আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আমি আজকে একটা ইন্টারেস্টিং ভ্লগ নিয়ে চলে এলাম, তো দেখতে থাকো। ফার্স্টে গাছ থেকে কামরাঙ্গাটা পড়ে গেল একেবারে বাটিতে। তো বাটিতে পড়ে যাওয়ার পর আমি ধুয়ে নিলাম, তোমরা দেখতে পাচ্ছ। তো আজকে আমরা করব কামরাঙ্গা মাখা। দেখো আমি ফার্স্ট অফ অল কামরাঙ্গাটা নিয়ে নিয়েছি অ্যান্ড আমি একটা ছোট্ট দেখে চাট্টু নিয়ে নিয়েছি। তো চাকুটাই করে আমি যে কাটছি, কেটে বাদ দেবো ওগুলো। দেখো আমি উল্টো দিকে চাকুটা ধরেছিলাম প্রথমে, তারপর সোজা করে আবার ঠিক করলাম। আর চাকুটাতে একটু ধার ছিল না, দেখো এই যে থেতলে যাচ্ছিল এখানে, তবু আমি হাতে করে ছিলে ছিলে এখানে আস্তে আস্তে করে গুটি গুটি করে কাটছিলাম। আমাকে কামরাঙ্গাটা দেখে আমার, আমি এখন ভয়েস দিচ্ছি, আমার জিভ দিকে আবার জল চলে এসেছে, মানে এত সুন্দর লাগলো তখন খেয়ে। তোমাদেরকে আমি রিভিউটা দেখাবো। প্রথমে আমি যে দেখো কাটছি, কেটে বাদ দিয়ে দিয়েছি। বাদ দেওয়ার পর পাঁচটা অংশ বাদ দেওয়ার পর আমি এই যে মাঝখানটাতে একটু পিস করে কেটে নেবো এবং ধারগুলোতে কেটে নিচ্ছি। দেখো তোমরা দেখতে পাবে ভিডিওটা, মানে অসম্ভব। আর কামরাঙ্গা মাখা কে কে ভালোবাসো খেতে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি তো কাটতেই পারছিলাম না দেখো, আর যাকে ভিডিও করতে দিয়েছি সে তো ফোনটা ধরতেই পারছিল না, শুধু কাঁপছিল। দেখো এই যে কাঁপছে, দেখতেই পাচ্ছ তোমরা। দেখো আমার পাঁচ খাদি করা হয়ে গেছে। তো আমি এখন কি করব, খাদি খাদি করব, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। সবগুলো আমার খাদি খাদি করা হয়ে গেছে, তো আমি একসঙ্গে করে নিয়েছি। এখানে পানি ছিল, তো পানিটাই করে আমি ধুচ্ছি। দেখো এই যে ধোয়ার জন্য আমি বাটিটায় রেখে দিয়েছি। তো দেখো আমি ভালোটি করে ধুয়ে কেটেছিলাম, তবুও একবার ধুয়ে নিলাম। তো দেখো আমি এখানে গুঁড়ো মশলা সমস্ত রকম মিশিয়ে দিয়েছিলাম, নুন দিয়েছিলাম, সে ভিডিওটা করা হয়নি। তো আমি এখন মিক্সড করছি। তো ফাইনালি আমার মিক্সড করা কমপ্লিট হয়ে যাচ্ছে। দেখো তোমরা দেখতেই পাচ্ছ, মানে আর দেখতে কালারটা এত সুন্দর মানে দেখাচ্ছিল বলার বাইরে। তোমরা যদি পছন্দ করো আমাকে কমেন্ট করে জানাও যে কামরাঙ্গা মাখা কে কে পছন্দ করো, তারপর আমি তোমাদেরকে দিয়ে পাঠাবো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। দেখো আমি এই যে খাচ্ছি, প্রথম মাখানো কমপ্লিট হয়ে গেছে, আমি দাঁত বের করে খাচ্ছি। তো আমার তো মানে জিভ দিকে পানি চলে এসেছিলো, মানে দারুণ খেতে লাগছিল। তো চলো আমি সবারই রিভিউ নিই কে কেমন বলছে। তো ফার্স্টই আমার ভাইপো বলছে, আমার কাকুর নাতি বলছে অনেক সুন্দর, আমার ভাইজিও বলছে দারুণ হয়েছে। যে দেখো রিভিউটা দিচ্ছি, দেখো দারুণ হয়েছে। আমার কাকার মেয়েও বলছে দারুণ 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 লাগলো খেতে, মানে অসম্ভব সুন্দর। একটা কামরাঙ্গা আমরা সবাই মিলে শেয়ার করে খেয়েছিলাম। এখানে আমার একটা ভাইজি বললো দারুণ, তারপরে যে ইয়েও বলছে দারুণ। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টটা করে জানাবে। আর টাটা।